দেখেন ফ্রেন্ডস, এই যে মেলায় রান্না, মেলায় কেনাকাটা সব কিছু শেষ করে আমরা এখন এখানে রেস্টুরেন্টে খেতে এসেছি। দেখেন মহিলাদের জন্য সুব্যবস্থা আছে একদম,
भाई मेनू दे दो, मेनू दे दो।
মহিলাদের জন্য সুব্যবস্থা খুব সুন্দরভাবে। এই যে দারুণ। আমরা কি অর্ডার করি, কি খাবো আপনাদেরকে দেখাবো। দেখেন আমাদেরকে মেনু দেওয়া হয়েছে, এই যে মেনু, সব কিছু লেখা আছে এখানে,
सिगरेट नहीं आने का
এখানে সব লেখা আছে। দেখেন ফ্রেন্ডস, এই যে আমাদের বিরিয়ানি এসে গেছে, ওমানি বিরিয়ানি। এই যে তিন রকমের, আমরা পাঁচজন তিন রকমের খাবো, যার যেটা ভালো লাগে সে সেটা খাবে। এই যে মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এটা এখানে অনেকগুলো দিয়েছে, যতগুলো অর্ডার করছি। তারপরে এখানে এই যে দেখেন, এখানে স্যুপ দিয়েছে, তারপরে এখানে ঝোল দিয়েছে, এখানে সালাদ দিয়েছে, আর অনেক কিছু যা যা অর্ডার করছি সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেছে। আমরা এখন খাবো, খাওয়া শেষ হইলে আমরা কোথায় যাব, না গেলে আমরা বাসায় যাব। আপনাদেরকে মানে এটা সেটা এখনো এখনো ঠিক হয় নাই কোথায় যাব, না ডাইরেক্ট বাসায় যাব। বাসায় গেলে আপনাদেরকে দেখাবো কী কী কিনেছি সেগুলোও দেখাবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, এই যে আমরা অর্ডার করেছি বিরিয়ানি। এখানে দেখেন ওরা এগুলো টক দই দিয়ে ঝাল ঝাল করে একটা সস করেছে। তারপরে এখানে এই যে সালাদ দিয়েছে, সালাদগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। তারপরে এখানে ঝোল দিয়েছে। আর বিরিয়ানি দেখেন, এই যে বড় ট্রেতে ওমানি যে ওমানি বিরিয়ানি এক ট্রে দিয়েছে তিন রকমের, আমরা পাঁচজন তিন রকমের দিয়েছে, আমরা পাঁচজনে যার যেটা ভালো লাগে, যে যেটা পছন্দ করে সেটা খাবো। গরুর মাংস দিয়েছে, ছাগলের ছাগলের মাংস দিয়েছে, আর মুরগি দিয়েছে, যে যেটা ভালো লাগে, কারণ না বিলে ছাগলের মাংস গরুর মাংস খেতে পারে না, দাঁতে ঢুকে যায়, সেই জন্যে আমরা এগুলা খাবো সবাই মিলে। খাওয়া শেষ করে এরপরে আমরা হয়তো বাসায় চলে যাব। দেখেন ফ্রেন্ডস, এই যে আমরা অর্ডার করেছি বিরিয়ানি। এখানে দেখেন ওরা এগুলো টক দই দিয়ে ঝাল ঝাল করে একটা সস করেছে। তারপরে এখানে এই যে সালাদ দিয়েছে, সালাদগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। তারপরে এখানে ঝোল দিয়েছে। আর বিরিয়ানি দেখেন, এই যে বড় ট্রেতে।